হাসনাতকে মাথায় নয় ঘাড়ে গুলি করার পরামর্শ দিলেন ভারতীয় সাবেক কর্নেল। মানবতা বিরোধী অপরাধ কাদের আরাফাত সহ ৭ নেতার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল। জানাবো যে দুই ইস্যুতে বাড়ছে bangladesh ভারতের কূটনৈতিক টানাপোড়েন। হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। এবং সর্বশেষে জানাবো তারেক রহমানকে সংবর্ধনা দিতে বিএনপির কমিটি গঠন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাসনাতকে মাথায় নয় ঘাড়ে গুলি করার পরামর্শ দিলেন ভারতীয় সাবেক কর্নেল। হাদির পরবর্তী টার্গেট হতে যাচ্ছে হাসনাত আবদুল্লাহ, এমনটাই টুইট করেছেন কর্নেল অজয় কে রায়না। ভারতের সাবেক অভিজ্ঞ সেনা কর্মকর্তা, প্রায় ৩০টি বইয়ের লেখক এবং সিকিউরিটি অ্যানালিস্ট। ইভেন কোথায় গুলি করা দরকার তাও উল্লেখ করে বলেছেন, গুলি করতে হবে ঘাড়ে, মাথায় নয়। প্রথমে তাকে নিশ্চুপ করাতে হবে এবং ছোট্ট ছোট্ট ভুলগুলো শুধরে নেওয়া হবে। এই যে এমন ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ওপেন ডেথ থ্রেট দেওয়া হচ্ছে, এর দায় কি ভারতীয় কূটনৈতিক বিশ্লেষকরা এড়াতে পারবেন? ইতিমধ্যে কর্নেল অবসরপ্রাপ্ত অজয় কে রায়নার পোস্ট সামাজিক মাধ্যমে এক্সে প্রকাশিত হওয়ার পর থেকে এটা সামাজিক মাধ্যমে সমালোচনার ঝড় তুলে দিয়েছে। bangladesh এর বেশ কিছু প্রভাবশালী মিডিয়া হ্যান্ডলার এটাকে bangladesh এর রাজনৈতিক মুখগুলোর বিপরীতে সরাসরি হত্যার হুমকির উল্লেখ করার পাশাপাশি ইনকিলাব মঞ্চের হাদির উপর হামলা হওয়ার পেছনে এদের যোগসূত্র থাকতে পারে বলে মন্তব্য করেছেন। যদিও এই পোস্টের বিষয়ে কর্নেল অবসরপ্রাপ্ত অজয় কে রায়নার সঙ্গে যোগাযোগ করেও কোনো মন্তব্য পাওয়া যায়নি। বরং বিষয়টিকে তাচ্ছিল্যের সঙ্গে উল্লেখ করে অপর একটি গণমাধ্যমকে তিনি জানান, সামাজিক মাধ্যমের পোস্ট ঘিরে এতটা সংবেদনশীল হবার কোনো প্রয়োজন নেই। bangladesh এর উচিত ভারতীয় নিরাপত্তার বিষয়ে কোনোরূপ বাড়াবাড়ি না করতে, নচেত উত্তেজনা আরও বাড়তে পারে বৈকি কমবে না। মানবতা বিরোধী অপরাধ কাদের আরাফাত সহ ৭ নেতার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল। ২৪ জুলাই আগস্টে হত্যাযজ্ঞের অভিযোগে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ ৭ জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে প্রসিকিউশন। বৃহস্পতিবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর রেজিস্ট্রারের কাছে এই অভিযোগ দাখিল করা হয়। বিষয়টি নিশ্চিত করেন প্রসিকিউটর গাজী MH Tamim. এ মামলার অপর আসামিরা হলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আহমদ বাহাউদ্দিন নাসিম, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, যুবলীগের সভাপতি শেখ ফজলে শামস পরশ, সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল, নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। এই ৭ জনের বিরুদ্ধে তদন্ত শেষ হয়েছে বলে জানিয়েছে প্রসিকিউশন।
যে দুই ইস্যুতে বাড়ছে bangladesh ও ভারতের কূটনৈতিক টানাপোড়েন। সাম্প্রতিক সময়ের দুটি ইস্যুতে টানাপোড়েনের মুখে পড়েছে ঢাকা দিল্লির কূটনৈতিক সম্পর্ক। পিলখানা হত্যাকাণ্ডে ভারতের সম্ভাব্য সংশ্লিষ্টতার বিষয়টি সামনে আসার পর থেকেই ফুঁসে ওঠে দেশের মানুষ। এর রেশ না কাটতেই গত শুক্রবার ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করার ঘটনায় জড়িত অন্যতম আসামি ফয়সাল ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছে। এই খবর নিশ্চিত হওয়ার পর পরিস্থিতি আরও বেসামাল হয়ে উঠেছে। এখন অনেকে বিশ্বাস করতে শুরু করেছে হাদির উপর হামলার নেপথ্যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট চক্র ছাড়াও পরোক্ষভাবে ভারতের ইন্ধন থাকতে পারে, কারণ হাদি প্রকাশ্যে দেশটির নানান আগ্রাসন নীতি নিয়ে বিভিন্ন সময় সোচ্চার ছিলেন। এদিকে এই ঘটনায় ইনকিলাব মঞ্চ ছাড়াও জুলাই যোদ্ধাদের বিভিন্ন সভা সমাবেশ থেকে ভারতকে উদ্দেশ্য করে নানা রকম তির্যক বক্তব্য দেওয়া হচ্ছে। ভারতও বিষয়টিকে ভালোভাবে নিচ্ছে না। এর মধ্যে বুধবার বিভিন্ন সংগঠনের সমন্বয়ে জুলাই ঐক্য মোর্চা March to Indian High Commission কর্মসূচি পালন করে। এমন পরিস্থিতিতে সঙ্গত কারণে ঢাকা দিল্লির কূটনৈতিক সম্পর্ক বেশ খানিকটা উত্তাপের মধ্য দিয়ে পার করেছে। তবে দুই পক্ষ কৌশলী না হলে তিক্ততা সম্পর্ক আরো বাড়তে পারে, যুগান্তরকে এমনটি জানিয়েছেন বেশ কয়েকজন বিশ্লেষক। ইতিমধ্যে হাদির উপর হামলাকারী পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া সহ সাম্প্রতিক বিষয়ে ঢাকার উদ্বেগ ও ক্ষোভ জানাতে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে 14 ডিসেম্বর তলব করা হয়। এর 3 দিনের মাথায় 17 ডিসেম্বর নয়াদিল্লিতে নিযুক্ত bangladesh এর হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে ডেকে পাঠান ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব BM বিশেম। ঢাকায় ভারতীয় হাইকমিশনের বিরুদ্ধে সাম্প্রতিক হুমকি এবং bangladesh এর রাজনৈতিক নেতাদের দেওয়া উস্কানিমূলক ভারত বিরোধী বক্তব্যের প্রতিবাদ জানাতেই তাকে তলব করে ভারত। এদিকে ঢাকা দিল্লির বিদ্যমান এই সংকটকে কিভাবে মূল্যায়ন করেছেন জানতে চাইলে সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির যুগান্তরকে বলেন, ঢাকা তার কনসার্ন বিষয়গুলো জানানোর জন্য ভারতীয় হাইকমিশনারকে তলব করার পর এক ধরনের দেখানো পাল্টাপাল্টি হিসেবে ভারত bangladesh এর হাইকমিশনারকে তলব করেছে। এখানে একটি দৃশ্যমানতার বিষয়ও আছে। দ্বিতীয় কিছু বিষয় দুই পক্ষের জন্য গুরুত্বপূর্ণ, যা দুই দেশের জন্য অভ্যন্তরীণভাবে গুরুত্বপূর্ণ। হাদির হত্যাকারী ভারতে পালিয়ে গেছে এমন তথ্য নিশ্চিত হলে অপরাধীকে ফেরাতে ঢাকা অবশ্যই নয়াদিল্লিকে অনুরোধ জানাবে। যদিও ভারত তাদের দিক থেকে এই বিষয়টি নাকচ করেছে এবং ভারত থেকে bangladesh বিরোধী কোনো কিছু করা হচ্ছে না এমন মন্তব্য বা বক্তব্য দিয়েছে। তবে দুই পক্ষ থেকেই এমন কিছু বক্তব্য দেওয়া হচ্ছে যা দুই দেশকেই স্পর্শকাতর জায়গায় আঘাত করেছে। এ কারণে টানাপোড়েন দেখছি, কূটনৈতিক এমন তৎপরতা চোখে পড়েছে। তিনি বলেন, দুই দিক থেকে সংযমের প্রয়োজন। সত্যি সংবেদনশীল বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করার দরকার আছে। সামনে আমাদের নির্বাচন আছে, তাই গুরুত্বপূর্ণ বিষয় অভ্যন্তরীণ অংশীদারদের যেমন সহযোগিতা প্রয়োজন, ঠিক একইভাবে প্রতিবেশী অন্যান্য অংশীদার যারা আছেন তাদেরও সহযোগিতা প্রয়োজন। এদিকে বুধবার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেন, ভারতের কিছু বক্তব্য এসেছে, সেখানে আমাদের কিছু নসিহত করা হয়েছে। যে নসিহত করা হয়েছে সেটা আমাদের দরকার আছে বলে মনে করি না।
Bangladesh এর নির্বাচন কেমন হবে সেটা নিয়ে আমাদের প্রতিবেশীদের উপদেশ চাই না। এই সরকার প্রথম দিন থেকে স্পষ্টভাবে বলে আসছে নির্বাচন হবে অত্যন্ত উচ্চমানের, মানুষ যেন গিয়ে ভোট দিতে পারে সেই পরিবেশ সৃষ্টি করতে চাই, যে পরিবেশ গত 15 বছর ছিল না। দুদেশের দূতদের তলব পাল্টা তলব নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা তাদের হাই কমিশনারকে ডেকেছি, আমরা যা কিছু বলেছি তা থেকে কিছু তারা গ্রহণ করেনি, সে বিষয়ে তাদের কিছু দ্বিমত আছে। একইভাবে আমাদের হাই কমিশনারকেও ডেকেছে। এটা খুব অপ্রত্যাশিত নয়, সাধারণত এটা ঘটে। তিনি আরো বলেন, আমরা জানি আগে শেখ হাসিনা ভারতে বসে সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য দিতেন, এখন প্রতিনিয়ত মূলধারার গণমাধ্যমেও তার বক্তব্য আসছে এবং সেই বক্তব্যে প্রচুর উস্কানি আছে। যিনি একটা আদালত থেকে শাস্তিপ্রাপ্ত হয়েছেন, আমাদের পাশের দেশে বসে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করেছেন, সেই ক্ষেত্রে আমরা বক্তব্য বন্ধ বা তাকে ফেরত চাইব, এটা অস্বাভাবিক কিছু নয়। সার্বিক পরিস্থিতির মূল্যায়ন জানাতে চাইলে সাবেক রাষ্ট্রদূত এম শফিউল্লাহ বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের নাকি বাকি সময়ে Bangladesh ভারত সম্পর্কে বড় ধরনের কোনো পরিবর্তন নাও হতে পারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এক্ষেত্রে সঠিক ধারণা পাওয়া যাবে বলে আশা করি। Bangladesh Institute of Peace and Security স্টাডিজের সভাপতি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আনম মনিরুজ্জামান বলেন, দেশে অপরাধ করে যদি কেউ এভাবে সীমান্ত দিয়ে পালিয়ে যেতে পারে তাহলে এ ধরনের ঘটনা আরো হবে। সীমান্ত সুরক্ষিত না হলেই সমস্যা। আমরা ভারতের কাছে অনুরোধ করতে পারি, অপরাধী হিসেবে যে ব্যক্তির তথ্য দেওয়া হচ্ছে তাকে ভারতীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে পেলে যেন ঢাকার কাছে ফেরত দেয়। নয়াদিল্লির কাছে এমন অনুরোধ ইতিমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয় রেখেছে। তিনি আশঙ্কা করে বলেন, সীমান্ত আমাদের যেভাবে সুরক্ষা করা দরকার সেখানে অনেক সময় ঘাটতি দেখা যায়। এই বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখতে হবে যাতে করে কোনো সন্ত্রাসী বা অপরাধী সীমান্ত পার হয়ে চলে যেতে না পারে। এই ক্ষেত্রে সীমাবদ্ধতা থাকতে পারে, কিন্তু আমি মনে করি সীমান্ত সুরক্ষায় সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখভাগের অকুতোভয় যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে দেখতে গিয়েছিলেন সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর ভিভিয়ান বালাকৃষ্ণান। বুধবার তিনি হাদিকে দেখতে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে যান। প্রধান উপদেষ্টা প্রেস উইং এক বার্তায় জানিয়েছে, রাত ৯টা ৪০ মিনিটে ডক্টর ভিভিয়ান বালাকৃষ্ণান ও প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে ফোন করেন এবং হাদির চিকিৎসা কার্যক্রম সম্পর্কে তাকে অবহিত করেন। তিনি জানান, হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। প্রধান উপদেষ্টা দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়ে হাদির জন্য দোয়া ও প্রার্থনা করার অনুরোধ করেছেন। তারেক রহমানকে সংবর্ধনা দিতে বিএনপির কমিটি গঠন। ১৭ বছর পরে আগামী ২৫ ডিসেম্বর ঢাকায় ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে অভ্যর্থনা দিতে কমিটি গঠন করেছে বিএনপি। সোমবার গঠিত এই কমিটির আহ্বায়ক করা হয়েছে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিষয়টি নিশ্চিত করে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বাসসকে বলেন, আগামী ২৫ ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে আগমন উপলক্ষে দলের নেতাকর্মী, সমর্থক ও জনগণের অধীর প্রতীক্ষায় আছেন। এই আগমনকে স্বাগত জানানোর জন্য বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে আহ্বায়ক ও বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীকে সদস্য সচিব করে একটি কমিটি করা হয়েছে। জানা গেছে, অভ্যর্থনা কমিটিতে বিএনপির 10 বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, অঙ্গ সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কমিটির আহ্বায়ক ও সদস্য সচিবেরা সদস্য হিসেবে রয়েছেন। গতকাল মঙ্গলবার বিকেলে অভ্যর্থনা কমিটির প্রথম বৈঠক হয়। এই বৈঠকে তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে অভ্যর্থনা কর্মপরিকল্পনা নিয়ে সদস্যরা আলোচনা করেন। এর আগে গত সোমবার গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপি অঙ্গ সংগঠনের যৌথ সভায় এ বিষয়ে আলোচনা হয়েছে। জানা গেছে, বিমানবন্দর থেকে এভার কেয়ার হাসপাতাল পর্যন্ত নেতাকর্মীরা রাস্তার দুই পাশে দাঁড়িয়ে তারেক রহমানকে সংবর্ধনা জানাবেন। বিমানবন্দর থেকে তারেক রহমান এভার কেয়ার হাসপাতালে যাবেন, সেখানে তার মা খালেদা জিয়ার চিকিৎসা চলছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।